নিতে হলো তার কাছে, মানে ওনার কাছে?
হ্যাঁ, তোমার প্রশ্ন হলো, মানে এটা কি তুমি আমাকে জিজ্ঞেস করছো না প্রত্যেকটা মানুষের জন্য জিজ্ঞেস করছো?
সবাইকে আর আপনাকেও সব একই।
হ্যাঁ, আরেকবার বলো তাহলে প্রশ্নটা ভালো করে।
মানে আপনার অলরেডি নির্বিকল্প স্থিতি হয়ে গেছিলো, তো তারপরে আপনার তখন সদ্গুরু বলতে পারে সদ্গুরু হয়ে গেছেন, তো আপনার মধ্যে সমস্ত জ্ঞান আছে, তো তারপরে আপনি আবার কেন দীক্ষা নিতে গেলেন? আপনার মধ্যে সমস্ত জ্ঞান আছে, তাহলে আপনিই তো গাইড করতে পারতেন, মানে এই যুগল ধারণা, যুগল সাধনার জন্য।
হ্যাঁ, বাহ, এটা ভালো। এই কথাটা বলি, নির্বিকল্প স্থিতি হয়ে গেছিল যদি বলি, এই ক্ষেত্রে ওই বিভিন্ন স্তর বললাম, তো একদম সঠিকভাবে বললে আমি মনে করি নির্বিকল্প স্থিতি হয়ে গিয়েছিল না, নির্বিকল্প অবস্থা যে সমাধিতে ডোবা হয় এবং ওঠা হয়, সেই একটি অবস্থা এসে হাজির হয়েছিল।
হুম।
নির্বিকল্প স্থিতি তখন ধরা হবে যখন কোনো অবস্থাতেই ভেতরে বিকার নেই। ব্যাপারটা বোঝা যাচ্ছে? ওই হালকা যে স্ফুরণ উঠছে বলছি, কামের স্ফুরণ, যে স্ফুরণকে কোনো কোনো মহাত্মারা ওটাকে গুরুত্ব না দিয়ে এদিকে লেগে থাকেন একটা ভাবে।
হুম।
গুরুত্ব না দেওয়ার বিষয়টা যদি তাদের স্বাভাবিক হয়ে যায়, এটা খুব সূক্ষ্ম জায়গার প্রশ্ন আর কি, তাহলে সেটা নির্বিকল্প স্থিতি। আর গুরুত্ব না দেওয়ার বিষয়টা যদি স্বাভাবিক না হয়, অর্থাৎ সেটাকে তার প্রতি উদাসীন থাকার ব্যাপারটা যদি স্বাভাবিক না হয়, তাহলে এটা নির্বিকল্প স্থিতি না। সেই দৃষ্টিতে আমি মনে করি যে তখন নির্বিকল্প স্থিতি বলে যেটা বুঝছি সেটা তখন হয়নি আর কি, সেটা নির্বিকল্প অবস্থা বলা যেতে পারে। ওই যে কিন্তু কিন্তু এবার কেউ মনে করো ভাব সমাধিতে ডুবে আছেন, বা এমন সমাধি যেখানে শরীর মন বুদ্ধির কোনো হুঁশ নেই, তাতে ডুবে আছেন, কিন্তু জেগে ওঠার পর যখনই ওখানে একজন মাতৃশরীরধারীকেই যদি তাকে দিনরাত তার সামনে রাখা হয়, তথাপি যদি তার মনে কখনোই বিকার না আসে, বিকার মানে পালাই পালাই ভাব, তার সাথে কথা বলবো না বলবো না, এড়িয়ে এড়িয়ে চলছি, এই এড়িয়ে এড়িয়ে চলাটাও একটা বিকার। ব্যাপারটা বুঝতে পারছো?
হুম।
তোমারই এই সাথে তোমারই সঙ্গে আরেকটি ছেলে যদি থাকে, উঠে বসে, তোমার কিছু যায় আসে না, তার সাথে কথা বললে, গল্প বললে, ঘুমোলে, আবার খেয়ে দিয়ে সকালে চলে গেলে। কিন্তু ঠিক ছেলেটিকে যদি পাল্টে দিয়ে একটি মেয়ে হয়ে যায়, তখন সাধারণ মানুষ হলে কি হবে, ইন্দ্রিয়ের কারণে একে অপরের প্রতি আকৃষ্ট হবে, সাধক হলে একে অপরকে এড়িয়ে চলবে।
হ্যাঁ বোন আপনি এখানটায় থাকুন, আমি এখানটাতেই, কোনো অসুবিধা হবে না, হয়তো আর তো কোনো ঘর নেই, এইভাবে একটা অ্যাডজাস্ট করব। কিন্তু তার মানেও দেখা যাচ্ছে মনের কোনো না কোনো স্তরে কিন্তু এড়িয়ে চলছি। বেশি কাছাকাছি গেলে যদি বিকারের কারণে আকৃষ্ট হয়ে আমাদের দ্বারা ভুল কিছু হয়, তার মানে কি বিকার হওয়ার বীজটা তো আছে এখনো, বীজটা তো রয়েছে সেই ভাবটার।
হুম
ঠিক নির্বিকল্প স্থিতি আমি বলবো এইটি, ওই অবস্থা ওই 2006-এর যে অবস্থা, তারপরে যে যখন এই কাম শক্তির রূপান্তরের বিষয়টা ঈশ্বরের ইচ্ছায় যতটুকু ঘটলো, সেইটির সাপেক্ষে যখন ওইটার বিষয়ে ওই ভাবনাই চলে গেল ভেতর থেকে আর কি, যে এটি বাধা, এই ভাবনাটি চলে গেল, এটির মধ্যে এটি যখন মিত্র হিসেবে প্রকট হলো আর কি, অর্থাৎ প্রিয় হিসেবে প্রকট হলো, তখন যথার্থ নির্বিকল্প স্থিতির বিষয়টা যেন আস্তে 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 ফুটলো বলে মনে হয়। তার আগেরটা নিঃসন্দেহে একটা ভালো অবস্থা ছিল, কিন্তু তথাপি তো কখনো কখনো ভেতরে হালকা স্পার্কিং ছিল।
হুম
স্পার্কিং বুঝতে পারছো তো?
হুম হুম
সেই হালকা স্পার্কিংটা গেল ওই কাম শক্তি একত্রিত হয়ে, মানে একত্রিত হয়ে কিভাবে ওই সাধনের মধ্যে যাওয়ার ফলে আর কি। তখন যথার্থ নির্বিকল্পের বিষয়টা ফুটলো বলে বলতে পারি। এক। আর দ্বিতীয় হলো, কারো যদি সেই অবস্থা হয় তখন কোনো না কোনো জায়গা থেকে তাকে কিছু না কিছু আভাস পেতে হয়। কেউ মনে করো কোনো একটা বিষয় বিশেষভাবে জানেন, তার মানে এই নয় যে তিনি অন্য একটা বিষয়ও বিশেষভাবে জানবেন। অন্য একটা বিষয় বিশেষ করে নির্বিকল্পের দিকে হলে কি হয়, নির্বিকল্পের স্বাদ যদি সামান্যতম মন পায়, তখন সেই মনটার মধ্যে বৈশিষ্ট্যটা কি হয়, যে কোনো ফিল্ডে সহজ সরলভাবে ঢুকতে পারবে। যে কোনো ফিল্ড মানে ক্ষেত্রে আর কি, এইটা বৈশিষ্ট্য হয় আর কি। এক। আর রইল এক একটা পথের সাধন প্রণালী। এখন তুমি ভক্তি পথের সিদ্ধ, বৃন্দাবনের যে কোনো মহাত্মাকে গিয়ে যদি তুমি জানো দেহতত্ত্ব সাধনের বিষয়টা জানেন কি, বা জ্ঞান মার্গের নির্বিকল্প ভূমির সাধনের অনুভূতিটা জানেন কি, কেউ হয়তো একটা জিনিস বলবেন আরেকটা বলতে পারবেন না, অথচ সিদ্ধ কিন্তু নিজের সাধন পথে।
হুম
তার মানে বুঝতে হবে সিদ্ধ একটা প্রণালী অনুযায়ী হলে তিনি যে অন্য প্রণালীর ধারার প্রত্যেকটা ধাপের আবহাওয়া বিষয়ে পরিচিত হবেন তার কোনো মানে নেই, মূলটা বিষয় তার অনুভূতি আছে।
হুম।
যে ভক্তিপথ দিয়ে গিয়ে চূড়ান্ত জায়গায় গেলে কি হচ্ছে, জ্ঞানপথ দিয়ে গিয়ে চূড়ান্ত জায়গায় গেলে কি অনুভূতি হচ্ছে,
চূড়ান্ত জন্য তো সবার মধ্যেই সেম।
হ্যাঁ ওইটা সেম, তার মধ্যে আবার হালকা একটু নিচে নেমে আসলে একটু আস্বাদনের কিছু বৈচিত্র্য থাকে, ভ্যারাইটি থাকে, কিন্তু এই পথের ব্যাপারগুলো তো বিভিন্ন রকম।
হুম।
যিনি নাম জপ সাধন করে সিদ্ধ হয়েছেন, তাকে যদি বেদান্ত পথের সিদ্ধির যে লেভেলগুলো কি অনেকগুলো বলতে পারবেন, আবার কোনো কোনো জায়গায় তার আবছা হবে, বলে এইটা আমার ঠিক জানা নেই, কেন ওই ধাপের মধ্যে দিয়ে তাকে যেতে হয়নি।
হুম।
আবার কেউ বেদান্ত প্রণালী অনুযায়ী গিয়ে যদি সংশয় মুক্ত হন, অর্থাৎ সিদ্ধ হন, তাকে যদি নাম জপের প্রণালী অনুযায়ী বলা হয় যে এই এই অনুভূতিগুলো হচ্ছে, এরপর কি করবো, এটা তো ঠিক আমার জানা নেই। সেই পথের আবহাওয়া তো খুঁটিনাটি সব ব্যাপারগুলো এক নয়, বিভিন্ন রকম বৈচিত্র্য আর কি।
হুম।
এই যে মনে করো না, একক সাধনে সাধারণ ভক্তিপথ একা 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 যখন করেন আর কি, পুরুষ পুরুষের মতো, স্ত্রী স্ত্রীর মতো, বা সাধক সাধকের মতো, সাধিকা সাধিকার মতো, তখন যেমন হয় অনুভব উপলব্ধি, যুগল পথে তো সম্পূর্ণ আলাদা। যুগল পথে যে ধরনের কথাবার্তা বলা হয়, যে রঙ্গ রসিকতা করা হয়, যেগুলো সাধনের অঙ্গ, অন্তরঙ্গ সাধনের বিষয়গুলো, সেগুলোকে একক পথে সাধক বা সাধিকাদের শোনালেই তাদের মন হয়তো বিকারগ্রস্ত হয়ে যাবে অনেকের। পথের টাইপগুলোই অন্যরকম। তো একজন খুব ভালো দৌড়বাজ, দৌড়ন, যদি আমি তাকে জলে নামিয়ে দিই, তিনি কি যত ভালো দৌড়ন তত ভালো সাঁতার কাটতে পারবেন? আবার একজন সাঁতারু যত ভালো সাঁতার কাটেন তিনি তত ভালো দৌড়তে পারবেন।
হুম।
হয়তো আরেকটা মেকআপ করে দেবেন কাজ চালানোর মতো।
যিনি যেই পথে গেছেন তিনি সেই পথটা ভালো করে ভালো বলতে পারেন।
হ্যাঁ, সেইটাই। সেই জন্য বিভিন্ন পথের আলাদা আলাদা বৈচিত্র্য আছে অবশ্যই।
হুম।
কেবল কর্মপথ ধরে সিদ্ধি লাভ করা যায়, নির্বিকল্প স্থিতি লাভ হতে পারে কেবল কর্মপথ ধরে আর কি। সময় কম বেশি লাগতে পারে অধিকারী বিশেষে, অধিকারী বিশেষে কিরম ধরনের অধিকারী বা সাধক বা সাধিকা সেরকম এরকম আছে।
হুম।
কেবল ঘরের কাজগুলোই যেমন যদি ঠিক ঠিকভাবে করা হয়, যার যেটা কাজ, তার দ্বারা সিদ্ধি লাভ হতে পারে, ব্রাহ্মী স্থিতি লাভ হতে পারে, হতে পারে মানে হয় আর কি।
গুরু আদেশকে পালন পুরোপুরি একদম।
হ্যাঁ, ওটা ওই সেই মানুষটার জন্য যদি ঠিক গুরুদেব বোঝেন আর তিনি যদি সেই মতো চলেন।
হুম। তাহলে
গন্ডগোলটা হয় কি, গুরুর কথা কিছু শোনা হয় আবার কিছু শোনা হয় না অনেকেই, সেই কারণে সিদ্ধি লাভ হয় না।
তখন কর্তা ভাবটাও রয়ে যায়।
হ্যাঁ, কর্তাভাবটা থেকে যায় নিজের মতো আর কি।
হুম।
অনেককে বলা হয়েছে তুমি এইভাবে সাধন করবে, সে ওই সাধন ছেড়ে দিয়ে অন্যান্য জায়গায় ঘুরে বেড়াচ্ছে। তাহলে এটা তো মনের বিলাস হচ্ছে।
হুম।
তাহলে গুরুর কাছে যে কর্তা বিকানোর যে ব্যাপারটা, কর্তার সমর্পণের ব্যাপারটা, সেইটাই তো হলো না। প্রশ্ন উঠতে পারে, কর্তা তো গিয়ে গিয়েও যায় না। প্রশ্ন মানে ঠিক প্রশ্ন, কিন্তু উত্তরটা কি? যে যার কর্তাভাব যেমন অবস্থায় আছে সেই জায়গা থেকে গুরু নির্দেশ যদি সততার সাথে 100 ভাগ আন্তরিকভাবে পালন করতে থাকেন, হাজারবার ব্যর্থ হচ্ছেন আবার চেষ্টা করছেন, করতে করতেই কর্তাভাবটা যে জোরালো কঠোর কর্তাভাবটা আস্তে আস্তে নম্র হতে থাকে, বিনীত হয়, গলতে থাকে, কোমল হয়। কোমল হতে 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 সেটাই পরম অনুভূতির দিকে নিয়ে যায়।
বর্তমান সময় এইটি বিশেষভাবে দরকার। গুরু যথার্থ হবেন এবং তার নির্দেশ যারা পালন করবেন, সেক্ষেত্রে নিজের বুদ্ধি ঢোকাবেন না।
হুম
নিজের বুদ্ধি ঢোকালেই পড়ে গেলেন। নিজের বুদ্ধি, নিজের তর্ক জাগতিক ক্ষেত্রে, আধ্যাত্মিক উচ্চ স্তরের দিকে যাওয়ার সময় সেগুলো সহায়ক নয়, বাধক বরঞ্চ।
হুম। ওগুলো পূর্ণ সংস্কার থেকে আসছে।
পুরনো সংস্কার থেকে আসে।
আর তম আর রজগুণেরই ওটা একটা।
হ্যাঁ, ওইটারই তারই ফল।
হুম। আর আমরা ওটাকেই ভেবে নিই যে ওটা আমাদের ক্ষেত্রে, কিন্তু আমাদের বুদ্ধি একদম ইয়ে। তো আমরা মেনলি তাই মানে যাদের মধ্যে নির্বিকল্প সমাধি হচ্ছে তাদের মধ্যেই তো ওই ভাবটা, তারাই মেনলি আমাদেরকে গাইড করতে পারবে।
নির্বিকল্প সমাধি মানে কি? একদম সোজা কথায় মনের অশান্তির পেছনে ওই মূল শান্তির স্থিতিটি আর কি।
হুম
আমাদের মন যেহেতু ইন্দ্রিয়গুলোকে মাধ্যম করে বাইরের থেকে সুখ নিতে চেষ্টা করে সব সময়, কিছু সময় পায় আবার হারিয়ে যায়, আবার পায় আবার হারিয়ে যায়। এবারে ইন্দ্রিয় থেকে মনটা যদি আবার ব্যাক সাইডে আসে, ইউটার্ন করে মন নিজেই নিজেতে দাঁড়ালো, সেখানে স্থির থাকতে থাকতে সোর্সে ডুবলে, উৎসের মধ্যে ডুবলে, তখন যেটা থাকে সেটাই নির্বিকল্প। কিন্তু তাতে দাঁড়ানোর জন্য যে কামনা বাসনা থেকে মনটাকে হালকা হতে হবে সাধারণভাবে।
হুম
আর মন্ত্রজপ নিরন্তর করতে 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 কামনা বাসনাগুলো কম হলে তখন মনটা ওখান থেকে ইউটার্ন করে, অর্থাৎ ঘুরে নিজেতে দাঁড়ানোর ক্ষমতা অর্জন করে, যোগ্যতা অর্জন করে। এই জন্য অনেকে বেদান্ত ইত্যাদি হাজার পড়ে হাজার বিশ্লেষণ করেও মনের শান্তি সন্ধান পাচ্ছেন না। তার কারণটা কি? মনের মধ্যে তো স্থূলতম ভাব, হালকা হালকা রজ আর মূলত তম।
হুম। ওটাই কর্তা ভাবটাই তো বিগলিত হচ্ছে না, সারেন্ডার করা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ। এবার সারেন্ডার যদি জীবিত জাগ্রত অবস্থায় না হয়, মন শুদ্ধ অবস্থায়, বেশ ভালো শুদ্ধ অবস্থায়, ভিতরে শান্তির ছোঁয়াই তো পাওয়া যাবে না। তখন তো কতগুলো কথাবার্তার কচকচানি হবে।
হুম হুম
তাহলে পরিষ্কার?
হুম।
ঠিক আছে।